এবং আস্তে আস্তে সেই ইটালি দেশটি, যে সম্ভাবনাময় দেশটি সমাজতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই দেশটি ফ্যাসিবাদের দিকে ক্রমশ এগিয়ে গেল এবং সেখানে ফ্যাসিবাদ কায়েম হলো। এই নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি জীবনের অন্তিম পর্যায়ে তিনি বলেছিলেন যে ছেলেবেলায় আমি মনে করতাম ব্রিটিশকে তাড়িয়ে দিলেই ভারতবর্ষের জনসাধারণের প্রকৃত মুক্তি আসবে। তারপর আমি গভীর চিন্তা করে দেখেছি যে ভারতবর্ষে শুধু ব্রিটিশকে তাড়িয়ে দিলেই হবে না, ভারতবর্ষের শ্রমিক, কৃষক, মেহনতি জনসাধারণের যদি মুক্তি আনতে হয়, যদি যথার্থ স্বাধীনতা আনতে হয়, তাহলে আরেকটি বিপ্লব করতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু বুঝতে পেরেছিলেন ভারতবর্ষের স্বাধীনতা যেদিকে বইছে, স্বাধীনতা আন্দোলনের পথ যেদিকে যাচ্ছে, তাতে আপোষের মধ্য দিয়ে ভারতবর্ষের স্বাধীনতার ক্ষমতায় আসতে বসেছে দেশের মালিকরা, পুঁজিপতি শ্রেণীরা। এই পুঁজিপতি শ্রেণীদের শ্রেণীকে উচ্ছেদ করতে না পারলে দেশের জনসাধারণের উপর, দেশের কৃষক সমাজের উপরে এই শোষণ অত্যাচার আরো ক্রমশ বাড়তে থাকবে। বন্ধুগণ, সুভাষচন্দ্র বসু আজকে তার একশো আঠাশতম জন্মদিনে আমরা দেখতে পাচ্ছি যে গোটা ভারতবর্ষের পরিস্থিতি কি, তিনি যে বিপ্লবের স্বপ্ন দেখেছিলেন সেই বিপ্লবের স্বপ্ন কত প্রাসঙ্গিক হয়ে উঠেছে এবং তিনি যেটা লক্ষ্য করেছিলেন, তিনি যেটা বুঝতে পেরেছিলেন যে ভারতবর্ষের স্বাধীনতার মধ্য দিয়ে কারা ক্ষমতায় আসতে চাইছে, সেই পুঁজিপতি শ্রেণী, মালিক শ্রেণী আজকে সাম্রাজ্যবাদী চরিত্র অর্জন করে আজকে ফ্যাসিবাদের জন্ম দিয়েছে। আজকে গোটা দেশে কিভাবে ফ্যাসিবাদকে কায়েম করে গোটা দেশের জনসাধারণের যে গণতান্ত্রিক অধিকার, লড়াই করার অধিকার, সেটাকে শুধু কেড়ে নেওয়া হচ্ছে না, গোটা দেশের জনসাধারণের বাঁচার অধিকার, তাদের প্রতিবাদ করার অধিকার সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমরা যে মহান মার্ক্সবাদী চিন্তানায়ক, যার চিন্তাকে ভিত্তি করে আমরা আমাদের ছাত্র আন্দোলন, আমাদের সংগঠন গড়ে উঠেছে, এই যুগের অন্যতম মহান মার্ক্সবাদী চিন্তানায়ক কমরেড শিবদাস ঘোষ, তিনি বলেছেন আমাদের, তিনি বলেছিলেন যে ফ্যাসিবাদ আসলে একটা প্রতি বিপ্লবী অভ্যুত্থান। তিনি বলেছিলেন একদিকে বিজ্ঞানের কারিগরি দিক আর অন্যদিকে অধ্যাত্মবাদ। তাহলে একদিকে অধ্যাত্মবাদ এবং বিজ্ঞানের কারিগরি দিকের অদ্ভুত সংমিশ্রণের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদ গড়ে ওঠে এবং এই ফ্যাসিবাদ যদি গড়ে ওঠে, তিনি বলেছিলেন দেশে মানুষ তৈরির প্রক্রিয়াটাই ধ্বংস হয়ে যায়। আজকে দেখুন এই ফ্যাসিবাদ গোটা দেশে যেভাবে গড়ে উঠেছে, সেটার মধ্য দিয়ে কিন্তু দেশে মানুষ তৈরির প্রক্রিয়াটাই নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যে বিষয় নিয়ে আজকে আপনারা এখানে আলোচনার বিষয় রেখেছেন, জাতীয় শিক্ষানীতি, যে শিক্ষানীতি কেন্দ্রের বিজেপি সরকার গোটা দেশে কার্যকরী করেছে, যখন গোটা দেশ করোনার আবহে খানিকটা জন মানে বাঁচার জন্য ছটফট করছিল, যখন মানুষ অক্সিজেন চাইছিল, দেশের মানুষ নিরাপত্তা চাইছিল, চিকিৎসার অধিকার চাইছিল, সেই সময় এদেশের সরকার, কেন্দ্রের বিজেপি সরকার জাতীয় শিক্ষানীতি চালু করেছে। এই জাতীয় শিক্ষানীতি এই জাতীয় শিক্ষানীতি শুধু চালু গোটা দেশে রূপায়ণ করার চেষ্টা করছে অতি দ্রুত, যে শিক্ষানীতির মধ্য দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরিভাবে কর্পোরেটদের হাতে, শুধু দেশীয় পুঁজিপতি নয়, বিদেশের পুঁজিপতিদের হাতে, কর্পোরেটদের হাতেও তুলে দেওয়ার পুরো পরিকল্পনা করছে। এবং এই শিক্ষানীতি যদি আপনারা খুঁটিয়ে দেখেন, খুঁটিয়ে চর্চা করেন, বুঝতে পারবেন এই শিক্ষানীতির মধ্য দিয়ে আসলে কিন্তু এদেশের মাটিতে ফ্যাসিবাদকে আরো পাকাপোক্তভাবে কায়েম করার পরিমণ্ডল তৈরি করছে। এই শিক্ষানীতির একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা, যে শিক্ষানীতি, এই শিক্ষানীতি বলা যায় মেরুদণ্ড, সেটা হচ্ছে ইন্ডিয়ান নলেজ সিস্টেম। তারা এই শিক্ষানীতির মধ্য দিয়ে স্পষ্টভাবে বলতে চেয়েছে ভারতীয় জ্ঞানধারা, জ্ঞানধারাকে তারা একটা ভৌগোলিক সীমার মধ্যে তারা চিহ্নিত করে আসলে ভারতীয় জ্ঞানধারার মধ্য দিয়ে ভারতবর্ষের যে আজকে হাজার হাজার বছর পূর্বের যে অন্ধতা, কুসংস্কার, গোঁড়ামি, ধর্মীয় চিন্তা, সেই অবৈজ্ঞানিক চিন্তাকে, যুক্তিহীন মানসিকতাকে তারা শিক্ষার সিলেবাসে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে। আর সেটাকেই তারা বলছে আজকে ভারতীয় জ্ঞানধারা। এইভাবে তারা শিক্ষার মধ্য দিয়ে যে বৈজ্ঞানিক ধর্মনিরপেক্ষ চিন্তা, যেটা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের নবজাগরণের সময় উঠেছিল, যে শিক্ষা হবে ধর্মনিরপেক্ষ, শিক্ষা হবে বৈজ্ঞানিক এবং শিক্ষা হবে সকলের, আজকে সেই বিজ্ঞান ভিত্তিক শিক্ষাকে তারা মেরে ফেলার চক্রান্ত করার জন্য তারা ইন্ডিয়ান নলেজ সিস্টেমের মধ্য দিয়ে পুরোপুরি যুক্তিবাদকে তারা ধ্বংস করার চেষ্টা করছে। এবং এই ইন্ডিয়ান নলেজ সিস্টেম একদম স্কুল শিক্ষা থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত এমনভাবে তারা পরিকল্পনাভাবে সেই সিলেবাসের মধ্য দিয়ে অন্তর্ভুক্ত করছে, যাতে শিক্ষার মধ্য দিয়ে যতটুকু শিক্ষার সুযোগ থাকবে, যারা শিক্ষা অর্জন করবে তাদের মধ্যে এমনভাবে মানসিকতা তৈরি হবে যার মধ্যে যাদের মধ্যে যুক্তিবাদ গড়ে উঠবে না। জাতীয় শিক্ষানীতি এইভাবে ইন্ডিয়ান নলেজ সিস্টেমের মধ্য দিয়ে গোটা দেশে এমন এক ধরনের মানুষ তৈরি করার চেষ্টা করছে যারা ফ্যাসিবাদকে কায়েম করার জন্য, ফ্যাসিবাদকে আরও পাকাপোক্ত করার জন্য খুবই সাহায্য করবে। শুধু তাই নয়, আজকে ইতিহাসের বিকৃতি কিভাবে ঘটানো হয়েছে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে যে কিভাবে ইতিহাসের বিকৃতি ঘটানো হচ্ছে এই সিলেবাস, এই জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে। কিছুদিন আগে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে আমাদের দেশের ইতিহাস নতুন করে লিখতে হবে।
কারা ইতিহাস লিখবে? এদেশের হিন্দুত্ববাদীরা, যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে বলেছে প্রতিক্রিয়াশীল, যারা বলেছে যে স্বাধীনতার লড়াই আজ থেকে দেড় হাজার বছর আগে শুরু হয়েছে, যতদিন না পর্যন্ত ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র কায়েম হচ্ছে ততদিন আমাদের স্বাধীনতা লড়াই চলবে, তারা ভারতবর্ষের ইতিহাস লিখতে বসেছে। এবং ইতিহাস স্কুলে কলেজে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার প্রচেষ্টা চলছে, ভয়ানক চক্রান্ত চলছে। ইতিহাসকে বিকৃত করে দিয়ে বৈজ্ঞানিক চিন্তা, বৈজ্ঞানিক যুক্তিকে মেরে ফেলে গোটা শিক্ষার সিলেবাস কেমনভাবে তৈরি করো যাতে ছাত্রদের মধ্যে যুক্তিবাদী মনন, যাতে ছাত্রদের মধ্যে তাদের যুক্তি করার মানসিকতাটাই নষ্ট হয়ে যায়। তাই আমরা জাতীয় শিক্ষানীতির মধ্যে দিয়ে বলতে চাই যে আজকে জাতীয় শিক্ষানীতি আসলে কিন্তু গোটা দেশে যেমন শিক্ষার বেসরকারীকরণ, শিক্ষার কেন্দ্রীকরণ, শিক্ষার বৃত্তিমুখীকরণকে পাকাপোক্ত করছে, চূড়ান্তভাবে তাকে সম্প্রসারিত করছে, তার সঙ্গে সঙ্গে এই ভারতবর্ষের মাটিতে ফ্যাসিবাদকে আরও পাকাপোক্তভাবে কায়েম করছে। আমরা এর বিরুদ্ধে এআইডিএসওর পক্ষ থেকে গোটা দেশ জুড়ে আমরা আন্দোলন গড়ে তুলছি। আমরা গোটা ভারতবর্ষ জুড়ে জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে ব্যাপকভাবে আন্দোলন গড়ে তুলছি। আমরা চাই এর বিরুদ্ধে বিভিন্ন ছাত্র সংগঠন যারা আজকে জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে আন্দোলন করতে চান, বামপন্থী ছাত্র সংগঠনগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে। আজকে গোটা ভারতবর্ষের যেভাবে শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষাকে যেভাবে শুধু কর্পোরেটদের হাতে তুলে দেওয়া নয়, শিক্ষার প্রাণ সত্তাকে, শিক্ষার মর্ম বস্তুকে ধ্বংস করার যে পরিকল্পনা চলছে, ভারতবর্ষের নবজাগরণের যে মনীষীদের স্বপ্ন চিন্তা তাকে ধ্বংস করার যে পরিকল্পনা চলছে, তাকে আজকে ধ্বংস করতে গেলে গোটা দেশ জুড়ে ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলন চাই। আজকে এআইডিএসও সেই ছাত্র আন্দোলন গড়ে তোলার জন্য বদ্ধপরিকর। আমরা মনে করি যে এই আন্দোলনকে গোটা দেশ জুড়ে তীব্রতর করতে হবে। বন্ধুগণ, মনে রাখবেন, ফ্যাসিবাদ আজকে গোটা দেশের সামনে একটা ভয়ঙ্কর বিপদ। এই ফ্যাসিবাদ শুধু আজকে কোনো একটা দলের মধ্য দিয়ে আসতে পারে না। যারা আজকে এই রাষ্ট্র ব্যবস্থাকে, এই পুঁজিবাদী শোষণকে যারা টিকিয়ে রাখতে চায়, তাদের মধ্য দিয়ে আজকে ফ্যাসিবাদ আসবে। তাই আজকে দেখুন, গোটা দেশে আজকে এই ব্যবস্থা, এই আজকে রাষ্ট্র ব্যবস্থা যে পুঁজিবাদ সাম্রাজ্যবাদী চরিত্র অর্জন করেছে, সেই আজকে ফ্যাসিবাদকে কায়েম করতে চায়। আজকে যারাই এই রাষ্ট্র ব্যবস্থার পক্ষে দাঁড়াবে, এই রাষ্ট্র ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চাইবে, তারা স্বাভাবিকভাবে ফ্যাসিবাদের জন্ম দেবে। তাই আমরা মনে করি যে আজকে এই যে শিক্ষা সহ আজকে বেকারদের যে চূড়ান্ত সংকট, গোটা দেশে যে ভয়াবহ বেকার সমস্যা, যেভাবে একটার পর একটা রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে আজকে বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়া হচ্ছে, সরকার কোনো নিয়োগ করছে না, সরকার সম্পূর্ণ দায়িত্ব আজকে ছেড়ে দিচ্ছে, আজকে তারা হাত গুটিয়ে নিচ্ছে। আর এই শিক্ষা, বেকারদের কাজ, এই সংকট থেকে মুখ ফিরিয়ে দিতে আজকে তারা সাম্প্রদায়িক চিন্তা, তারা আজকে নিয়ে আসছে। ফলে আজকে এই শ্রেণী যারা এই রাষ্ট্রটাকে টিকিয়ে রাখতে চায়, তারাই আজকে সাম্প্রদায়িক চিন্তা আজকে ইন্ধন যোগাচ্ছে। কোনো ধর্ম, সেই ধর্ম যারা, তারা কখনো সাম্প্রদায়িক চিন্তা আনে না। সাম্প্রদায়িক চিন্তা আনে আসলে রাষ্ট্র শ্রেণী, যারা শ্রেণী আজকে যে শ্রেণী ক্ষমতায় আছে, যারা রাষ্ট্র ব্যবস্থাকে আজকে পরিচালনা করছে, এই ব্যবস্থাকে টিকিয়ে রাখতে যারা চায়, তাহলে তারা আজকে কিন্তু সাম্প্রদায়িক চিন্তাকে গোটা দেশে আজকে ছড়িয়ে দিচ্ছে এবং গোটা দেশে ফ্যাসিবাদকে আজকে করায়ত্ত করছে। ফলে বন্ধুগণ, আজকে আমাদের আন্দোলন, আজকে শিক্ষার দাবিতে, কাজের দাবিতে যে আন্দোলন গড়ে উঠবে, সেই আন্দোলনকে যেমন বৃহত্তর ক্ষেত্রে গড়ে তুলতে হবে, ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলতে হবে, এবং সেই আন্দোলনকে যদি আমরা এই রাষ্ট্র ব্যবস্থাকে ভাঙার উচ্ছেদের পরিপূরক আন্দোলন হিসেবে গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই আমরা গড়ে তুলতে পারবো না। আশা করি, আসুন বন্ধুগণ, এই গোটা ভারতবর্ষের সামনে যে ভয়ঙ্কর সংকট, যেভাবে আজকে ফ্যাসিবাদ গোটা দেশের জনসাধারণকে আষ্টে পিষ্টে আজকে বেঁধে রেখেছে, ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে আনছে, এবং এই আক্রমণ শুধু প্রশাসনিক ক্ষেত্রে নয়, আজকে শুধু আমলাতন্ত্র দিয়ে মানুষের জনগণের গণতান্ত্রিক অধিকার হরণ নয়, চিন্তার ক্ষেত্রে যেভাবে ফ্যাসিবাদ আজকে গোটা দেশকে একটা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, এর ক্ষেত্রে যদি চায় আজকে গণতান্ত্রিক আন্দোলন, আদর্শগত আন্দোলন আন্দোলন চায়, এই আন্দোলনকে আসুন আমরা আগামী দিনে আরো ঐক্যবদ্ধভাবে গড়ে তুলি। এই আশা রেখে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামপন্থী ওই ছাত্রযুব ঐক্য জিন্দাবাদ।